নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার পৃথিবীতে আমি প্রতিমা। কদিন ধরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার হয়ে বেশ গরমটা যেভাবে হাঁপিয়ে পড়েছিল সেটা একটু হলেও কমেছে, একটুখানি হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি। জানি না এটা কতদিন থাকবে, এটা যদি সারা বছর থাকে তাহলে তো আমাদের কোনো কথাই হয় না, তাই না? কিন্তু প্রকৃতি তো আমাদের কথা কি আর শুনবে? তো যাই হোক, আজকে সপ্তাহে একটা দিন ওর ছুটি ছিল, তাও ছুটি বলাটা ভুল, এক্ষুনি খেয়ে দিয়ে একটু পরেই বেরিয়ে যাবে। তো বললাম যে চলো, আনাজপাতি কিছু নেই, বাজার দোকান কিচ্ছু নেই, বাজারে গিয়ে কটা বাজার করে নিই। সবজি আমার খেতে খুবই ভালো লাগে, সেটা আমি জানি, তোমরাও জানো, কারণ তোমাদের ম্যাক্সিমাম সময় আমি ভিডিওতে শেয়ার করে থাকি যে সবজি আমার খুবই ভালো লাগে। কিন্তু বরের আবার উল্টো, যদিও অতটাও সবজি খেতে ভালোবাসে না, সিলেক্টেড কিছু সবজিও ভালোবাসে, যেমন ভিন্ডি, পটল এইসব। তো তার জন্য একটুখানি দামটা যেহেতু কম রয়েছে একটু বেশি বেশি করেই নিয়ে নিলাম, কারণ রোজ রোজ তো আর বাজারে আসা হয় না। আর এদিকে টমেটোটাও দেখছি দামটা অনেকটাই কমে গেছে, দশ টাকা কেজি। তো এক কেজি নিয়ে নিলাম যাতে চাটনি টাটনি করতে পারি। তো এখানে বাজার টাজার করে সবজি, এবার চলে এলাম মাছের বাজারে। মাছটাও দেখছি আজকে তেলাপিয়া, টাটকা টাটকা তেলাপিয়া রয়েছে। এই দাদাটার কাছে আগেও দুবার এসেছিলাম, তখন কিন্তু এরম টাটকা তেলাপিয়া পাইনি সেদিন। সেদিন সব মরা মরা ছিল বলে আর নিইনি। তো আজকে যেহেতু দেখলাম, আজকে কিন্তু প্রায় এক কেজির কাছাকাছি তেলাপিয়া নিয়ে নিয়েছিলাম। আমাদের তেলাপিয়া খেতে কেন জানি না খুবই ভালো লাগে। তারপরে চলে এলাম এখানে পোনা মাছের কাউন্টারে। পোনা মাছগুলো এত বড় বড় সাইজের ছিল, তো সেই জন্য বেছে বেছে ভালো ভালো দেখে কটা নিয়ে নিলাম। যখন কর্তামশাই বাড়িতে থাকে তখন আমরা স্কুটি করে চলে আসি এই বাজারটায়। এই বাজারে মাছের দাম একটু হলেও সস্তা পাওয়া যায়, ভালো ভালো মাছ পাওয়া যায় কিন্তু। আর যখন ওর ছুটি থাকে না, যখন আমি নিজে বাজার করি তখন পাশে বাজার আছে সেখান থেকেই করে নিই, কারণ সেখানে আবার একটু মাছের দামটা বেশি হয়, অল্প করে নিয়ে নিই। আর ওর সঙ্গে এলে এখান থেকে বেশি করে নিয়ে নিই। তো যাই হোক, বাড়ি চলে এসেছি, ওর টাইম হয়ে গেছে। এবার গরম গরম ভাত সব কিছু করেই গেছিলাম রান্না বান্না, তোকে খেতে দিয়ে দিলাম। খাবারে আজকে তেমন কিছু বেশি কিছু করিনি, ওই যে ভিন্ডি ভেজে রেখেছি যেটাও ভালোবাসি বলে, ঢ্যাঁড়স ভাজা, আর করেছিলাম ঝিঙে আলুর পোস্ত। পোস্তটা অনেক দিন পর করলাম, তো পোস্তটা কিন্তু ঝাল ঝাল করেছিলাম, খেতে সুন্দর হয়েছিল। এই যে একটা উচ্ছে ভাজা ওখানে ছিল বলে ওটা ফেলে দিলেন, কারণ উচ্ছে উনি খাবেন না। যাই হোক, ওনাকে একটু ঘি দিয়ে দিলাম, গরম ভাতে ঘি দিয়ে খেতে ওর খুব ভালো লাগে। তারপরে ওটাকে খেতে টেতে দিয়ে মাছের ঝাল করেছিলাম, সমস্ত কিছু দিয়ে এসেছিলাম। বাইরে চলে এলাম, জল চলে যাবে, এগারোটার জল চলে এসেছে। এই দেখো পোনা মাছটা কি সুন্দর হয়েছে না, বড় বড় পিস, টাটকা টাটকা একদম। এই পোনা মাছ নিয়ে একটা গল্প শেয়ার করি। লাস্ট দু সপ্তাহ আগে এই এই দাদাটার কাছে গেছিলাম মাছ আনতে, কিন্তু পোনা মাছটা এক পিস মোটা পেটি কিন্তু আমার গায়েব হয়ে গেছিলো বাছতে দিয়ে। মানে ওরা মাছ কাটার পর বাছার জন্য আলাদা করে লোক রাখে আঁশটা ছাড়ানোর জন্য। তো এবারে আমি গিয়ে কিন্তু আর আঁশ ছাড়ানো ছাড়াতে বলিনি, আমি বললাম যে আপনাদের ছাড়াতে হবে না, আমি নিজে বাড়িতে ছাড়িয়ে নেব।
এই আঁশ ছাড়াতে গিয়ে একশো দুশো মাছ ওরা কিন্তু গায়েব করে দেয় যদি চোখে চোখে না রাখি। তো সেদিন এরকমই হয়ে গেছিলো। তো যাই হোক, তবে থেকে আমি আর ওদেরকে ছাড়াতে দিই না, আমি বাড়ি এসে ছাড়িয়ে নিই। আর এই দেখো এখানে কিন্তু তেলাপিয়া মাছটা আমার ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। সমস্ত মাছ ধুয়ে রেখে দেবো এবার ফ্রিজারের মধ্যে। তারপরে এদিকে আনাজ কটা রয়েছে সেগুলো একদম একবারে গুছিয়ে নেবো। আজকে থোড় নিলাম, থোড়টা অনেক দিন ধরে ইচ্ছে হয়েছিল খাওয়ার জন্য, তো ভাবলাম যে একটুখানি থোড় নিই। থোড়ে কিন্তু অনেক রকম ভিটামিনস রয়েছে, আয়রন রয়েছে, তো ভাবলাম শরীরের জন্য উপকার হবে। ও তো খাবে না জানি, তাও চচ্চড়ি করে ওকে একটুখানি দিয়ে দেবো। এদিকে ছেলে স্নান টান করে ছেলে দেখো নিজে কিন্তু ঠাকুরকে ফুল দিচ্ছে। আজকে সকালে আর ফুল দেওয়ার সময় হয়নি, ওর বাবাও দেয়নি, আমিও দিইনি। রান্না করছিলাম বলে এদিকে আর ফুল টুল দেওয়া হয়নি, আর ওরা ঘুমোচ্ছিলো বলে আমি আর লাইট জ্বালিয়ে ডিস্টার্ব করিনি। তারপরে দেখো ওর পুজো করে নিল, ওর কিন্তু স্নান করে পুজো টুজো হয়ে গেছে। এবার ওকে আজকে খেতে দেবো। খেতে দেবো বলতে আজকে ও ঠাম্মির বাড়িতেও নেমন্তন্ন, মানে ঠাম্মিরা আজকে স্পেশাল কিছু রান্না করেছে, সেই জন্য আজকে ও ঘরে খাবে, ঘরের খাবারটা আর খাবে না। ওর ঠাম্মি দিয়েছিল পোলাও আর চিকেন, তো সেটা খেতে কিন্তু পোলাও খেতেও ভীষণ ভালোবাসে, আর বাচ্চারা তো চিকেন ডিম এগুলো তো ভালোবাসি। তো ওকে দিয়ে দিলাম খাবারটা, ও নিজে নিজেই খেয়ে নেবে, স্নান করে খেয়ে দিয়ে তারপর একটুখানি ও টিভি দেখবে। এই কদিনের এই ঠান্ডা গরমে ওয়েদারের জন্য শরীরটা খুব একটা ভালো যাচ্ছিল না, কদিন ধরে গলাটা খুব ব্যথা করছিল, সর্দি লেগেছিলো, দুদিন তো জ্বরও এসেছিলো রাত্রিরে। তো যাই হোক, নিজেকে নিজের ট্রিটমেন্ট করতে হয়েছে, না করলে কে করবে বলো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমার কিন্তু মনোবল বাড়ায় নতুন আবার ভিডিও তৈরি করতে। তো আজকের জন্য এই পর্যন্তই, ভালো থেকো সবাই। Thank you so much ভিডিওটা দেখার জন্য।